Hello guys, welcome to my YouTube channel. Today I discuss a vital video for class nine subject geography chapter গ্রহরূপে পৃথিবী। এই গ্রহরূপে পৃথিবীর কিন্তু তিনটে পার্ট অলরেডি আমি শেয়ার করে ফেলেছি। আজ কিন্তু তিনটে পার্ট শেয়ার করার পরও আর একটা ছোট্ট পার্ট বাকি ছিল, তো আমি প্রমিস করেছিলাম যে এর পরের দিন এটা শেয়ার করব। আজ কিন্তু সেই বাকি পার্টটা শেয়ার করার সাথে সাথে কিন্তু এই গ্রহরূপে পৃথিবী এই পার্টটা কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এবং এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভের প্রশ্নপত্র কিন্তু তৈরি হয়ে গেছে। অর্থাৎ আজকে যেটুকু পড়াবো সেই পড়ানোর মধ্যে থেকেই যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সাথে উত্তর সমেত শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমি শুরুতেই বলেছি যে আমি শেয়ার করব কোন বই থেকে, অর্থাৎ দেখো এই নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক এই বই থেকে শেয়ার করব। কেননা এই বইতে কিছু কোশ্চেন থাকে ডিটেলস, অর্থাৎ সেই কোশ্চেনগুলো ডিটেলস থাকলে পরেও কিন্তু উত্তরটাও কিন্তু ডিটেলস থাকে, অর্থাৎ কোশ্চেন যদি ঠিকঠাক থাকে তার উত্তরটাও কিন্তু ঠিকঠাক থাকে। তাই আমি এখান থেকে শেয়ার করব। যাদের কাছে এই বইটা আছে তারা তো অবশ্যই এই বইটা নিয়ে বসবে, আর যাদের কাছে এই বইটা নেই তারা অবশ্যই ভিডিওটি দেখবে। দেখার সাথে সাথে এখান থেকে অর্থাৎ যে কোনো রাইটারের বই নিয়ে বসলেই হবে, কিন্তু চ্যাপ্টারটা মনে রাখতে হবে গ্রহরূপে পৃথিবী। আর এই গ্রহরূপে পৃথিবীর এই যে আলোচনাটা আজকে করব এটা কিন্তু সব বইতেই আছে, তবে এই সমরেন্দ্রনাথ মোদকের বইতে ডিটেলস আছে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আজকে আলোচনা করব যে ভূ পর্যবেক্ষণ ব্যবস্থা বা জিপিএস। এই জিপিএস ব্যবস্থাটা দেখো কেমন, এর সংজ্ঞাটা প্রথমে জানি। অর্থাৎ জিপিএস সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা কিন্তু সকলেরই আছে। দেখো যে সংজ্ঞা, মহাকাশে প্রেরিত ঘূর্ণায়মান কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের উপরের বা কাছে যে কোনো স্থানে অবস্থান, উচ্চতা ও সময় নির্ণয়ের সহজ সরল অত্যাধুনিক পদ্ধতিকে ভূ পর্যবেক্ষণ ব্যবস্থা বলে। তাহলে আমরা ভূ পর্যবেক্ষণ ব্যবস্থাটা বুঝে গেলাম। এবার আসবো যে মার্কিন সরকার সারা পৃথিবীতে সারা পৃথিবীতে পৃথিবীর জন্য বিনামূল্যে এই পরিষেবা প্রবর্তন করেছে। কেন? কি এর সূচনাকালটা জানতে হবে, কেন করেছেন, তাদের একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে, অর্থাৎ বিশ্ববাসীকে উপকৃত করার জন্য। এবার দেখো সূচনায় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রকের উদ্যোগে ব্র্যাডফোর্ড পার্কিনসন জিপিএস ব্যবস্থার জনক। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও কিন্তু এখান থেকে তোমরা দাগিয়ে দেবে। এবার দেখো রোজার এল এটস এস্টন এবং ইভান এ গেটিং এই তিন মহাকাশ বিজ্ঞানী উনিশশো তিয়াত্তর সালে জিপিএস ব্যবস্থার সূচনা করেন। এখানে কিন্তু দুটো প্রশ্ন লুকিয়ে রয়েছে। উনিশশো পঁচানব্বই সালে এটি এই পূর্ণ মাত্রায় কাজ শুরু করে। অত্যাধুনিক প্রযুক্তি উদ্ভাবন ও ব্যাপক চাহিদার জন্য দু হাজার সাল থেকে জিপিএস ব্যবস্থা অর্থাৎ জিপিএস থ্রি ব্যবস্থাটা চালু হয়েছে। তাহলে এখানে কিন্তু তিন চারটে কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে গেলে। দেখো ডিটেলস, এত ডিটেলস থাকে এই বইটাতে যাতে স্টুডেন্টের খুব সুবিধা হয়, তাই আমি এইখান থেকেই শেয়ার করব। এবার চলে যাবো আমরা আট পাতায়, অর্থাৎ এই পাতা পাতাটা শেয়ার করার সাথে সাথেই কিন্তু কি হয়ে যাবে না, এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। দেখো বলতে কার্য পদ্ধতি তিনটি পর্যায়ে জিপিএস ব্যবস্থা কাজ করে। এক নম্বর মহাকর্ষীয় বা মহাকাশীয় বিভাগ, উচ্চতা দেখো কত, কুড়ি হাজার দুশো কিমি উচ্চতায় এটি কাজ করে। আর এই এটি কাজ করার সময় দেখো পৃথক কক্ষপথে প্রতিস্থাপিত করা হয়েছে। প্রতিটি উপগ্রহ বারো ঘন্টায় একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। ফলে দেখো পৃথিবীর যে কোনো প্রান্তে সর্বদা আটটি উপগ্রহের সন্ধান মানে সামনে আসে। আর প্রতিটি উপগ্রহ আবার পরস্পরের সঙ্গে সংযোগ রক্ষা করে গ্রহগুলির চার ধরনের অর্থাৎ চার ধরনের সিগন্যাল বা সংকেত প্রেরণ করে। এটা একটা। দ্বিতীয় নম্বর দেখো এই ভূমি নিয়ন্ত্রণকারী বিভাগ অর্থাৎ মাস্টার master control system monitoring station থেকে উপগ্রহ ব্যবস্থা, উপগ্রহের কক্ষপথ পর্যবেক্ষণ পর্যবেক্ষক বেক্ষণ বা সময় নির্ণয় করা হয়। তিন নম্বর দেখো, অর্থাৎ তিন নম্বর পার্ট হচ্ছে ব্যবহারকারী বিভাগ, কোন কোন বিভাগগুলো এগুলো ব্যবহার করে। তাহলে ভূপৃষ্ঠত যানবাহন, মোবাইল ফোন, ঘড়ির মধ্যে থাকা জিপিএস গ্রাহক যন্ত্র, রেডিও তরঙ্গ গ্রহণ করা এবং মুহূর্তের মধ্যে অর্থাৎ মুহূর্তের মধ্যে স্থানটির অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা এবং সময়, এই চার ধরনের তথ্য অতি সূক্ষ্মভাবে নির্ণয় করে আর রিসিভারের স্ক্রিনে ফুটে ওঠে। এবার আমরা আসব যে এই চারটি পদ্ধতিতে অর্থাৎ এই তিনটি পদ্ধতিতে কিন্তু কাজ করে। আর এই এর ব্যবহারটা অর্থাৎ জিপিএস আজকে কতটা সুবিধা আমাদের করে দিয়েছে, দেখো এই আলোচনার মধ্যে দিয়ে কিন্তু আমরা বুঝতে পারবো যে জিপিএস ব্যবস্থাটা আমাদের কতটা প্রয়োজন। দেখো ব্যবহার, নাগরিক ও প্রতিরক্ষা কাজে জিপিএস এর বিবিধ ব্যবহার রয়েছে এবং ক্রমশ অর্থাৎ গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তো এখান থেকেও কিন্তু একটা এই জিপিএস এর ব্যবহার এটা কিন্তু একটা বড় কোশ্চেন কিন্তু আসবেই। এবার দেখো কি না সঠিক অবস্থান উচ্চতা নির্ণয়, অর্থাৎ জিপিএস এর মাধ্যমে যে কোনো স্থানে নির্ভুলভাবে অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা সহজে নির্ণয় করা যায়। এই একটা। দুই নম্বর দেখো মোবাইল ফোন, অর্থাৎ মোবাইল ফোনের সঠিক ও অতি সূক্ষ্ম স্থানীয় সময় অবস্থান নির্ণয়ে জিপিএস ব্যবস্থা ব্যবহার করা হয়। তিন নম্বর দেখো বিপর্যয় মোকাবিলা, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় স্থলের সঠিক অবস্থান নির্ণয় করা এবং তা পরিদর্শন এবং দ্রুত উদ্ধারের কাজে ও ত্রাণ কাজে জিপিএস ব্যবস্থা ব্যবহার করা হয়। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এবার দেখো আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদান। দেখো ভূপৃষ্ঠ থেকে সাতাশ কিমি উচ্চতা পর্যন্ত বায়ুস্তরের চাপ, উষ্ণতা ও ঝড়ের উষ্ণতা, চাপ, ঝড়ের গতি কোন দিকে নির্ধারণ করে নির্ধারণ করে নির্ধারণে জিপিএস ব্যবস্থার সাহায্য নেওয়া হয়। দেখো জিপিএস এর প্রধান ব্যবহারগুলি অবস্থান নির্ণয়। দেখো এই যে আগে আমরা কিন্তু ছোট ছোটোবেলাতে দেখতাম যে না নিম্নচাপ হয়েছে, কী ব্যাপার নিম্নচাপ হয়েছে, কখন হয়েছে, কী ব্যাপার, অতটা রেডিও থেকে আমরা শুনতে পেতাম বা টিভিতেও, একদম ছোটোবেলার কথা বলছি, তখন টিভি আসেইনি। তো এখন যেহেতু জিপিএস ব্যবস্থা চালু হয়েছে সেজন্য কিন্তু আমরা আগাম অর্থাৎ অন্তত সাত দিন আগে থেকেই কিন্তু আমরা বুঝতে পারি যে এখানে নিম্নচাপ হচ্ছে এবং নিম্নচাপের প্রভাবে আমাদের কিন্তু সমুদ্রে যাত্রা করা যাবে না বা মৎস্যজীবী যারা আছে তাদেরকে সমুদ্রে যাওয়া যাবে না। তো এই ব্যবস্থার জন্যই কিন্তু আগাম কিন্তু আমরা জানতে পারছি যে জি সমুদ্রে যাওয়া যাবে না, অর্থাৎ এটা জিপিএস ব্যবস্থার মাধ্যমেই সম্ভব হয়েছে। তাহলে দেখো এবার আসবো আমরা যানবাহন চলাচল অর্থাৎ যান চলাচল বিশ্বজুড়ে, সারা বিশ্বজুড়ে সমস্ত জাহাজ, স্টিমার, ট্রলার, নৌকা, বিমান, ট্রেন, মোটর গাড়ির নির্দিষ্ট সময়ে নিখুঁত স্থান, দিশা, পরিচিত অপরিচিত গন্তব্যস্থলের দূরত্ব, বাধা, বিপত্তি এবং যোগাযোগে যোগাযোগ রক্ষায় জিপিএস ব্যবস্থা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেখো আমরা যানবাহন নিয়ে কোথায় গেলাম, যান আমার যানবাহনটা ধরো আমার অনেকগুলো যানবাহন আছে, আমি প্রত্যেকটা যানবাহনটা জিপিএস ব্যবস্থাটা জিপিএস লাগিয়ে রেখেছি। অর্থাৎ এই জিপিএস ব্যবস্থা লাগিয়ে রাখাতে আমার যেই যানবাহনগুলো কোথায় গেল বা আমার ব্যক্তিগত যানবাহন কোথায় যাচ্ছে কি ব্যাপার তার পুঙ্খানুপুঙ্খানু তথ্য কিন্তু এই জিপিএস ব্যবস্থার মাধ্যমে জানতে পারছি। তাহলে কি হচ্ছে, আমাদের যানবাহন চুরিও যাবে না, কোনো ক্ষতিও হবে না, কোথায় গেল কখন গেল আমরা বাড়িতে বসে বসেই কিন্তু খুব সহজেই জানতে পারবো। এটা একটা সুবিধা। এবার আসবো যে ভূ বেড়া ব্যবস্থা, অর্থাৎ যানবাহন, ব্যক্তি, পশু, জন্তু পশু জন্তুর শরীরে জিপিএস যন্ত্রপাতি যুক্ত করে সেগুলির গতিবিধির ওপর নজরদারি রাখতে এই পরিষেবা ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ তোমার বাড়িতে পোষা কুকুর, সেই কুকুরটি কোথায় যাচ্ছে না যাচ্ছে বা কোনো বন্য জন্তুর অবস্থান নির্ণয়, অর্থাৎ সেই বন্য জন্তুটি কোথায়, তাহলে হাতির কানের সঙ্গে যদি জিপিএস ব্যবস্থাটা লাগিয়ে দেওয়া যায় তাহলে বোঝো যে হাতির কানের সঙ্গে বাঁধা মানে অন্য কোনো পশু সেই জিপিএস ব্যবস্থাটাকে নষ্ট করতে পারবে না, বা পারলেও যদি পারেও তখন কিন্তু সেই চিত্রটাও কিন্তু আমরা ঘরে বসেই জানতে পারবো। তাহলে অবস্থান নির্ণয় বা কোথায় বন বন জঙ্গলের কোথায় কি হচ্ছে না হচ্ছে সে সম্পর্কে সমস্ত তথ্যটাই কিন্তু আমরা জিপিএস ব্যবস্থার মাধ্যমে পেয়ে যাব। এবার আসবো যে বলছে ভূফিতা ব্যবস্থা, দেখো কি সুন্দর, অর্থাৎ উপগ্রহ চিত্রের মাধ্যমে ফটোগ্রাফ ও ম্যাপ তৈরি করার জন্য অক্ষ দ্রাঘিমা রেখা নির্দিষ্ট করতে আজকাল জিপিএস পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অর্থাৎ এই ভূফিতা ব্যবস্থা, তো দেখো আমরা যেন কোনো কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তার চারিপাশে একটা ফিতে দিয়ে বেঁধে দিই না না তাতে বা একটা বেল্টের সাহায্যে বেঁধে দিই, ওই জায়গাটা কিন্তু সুরক্ষিত, যে ওই জায়গাটায় কেউ যাবে না, কিছু করবে না। তাহলে আমাদের এই এরকম যদি আমাদের দেশের চারিপাশে এরকম একটা ফিতার মতো আকৃতি থাকে, তাহলে ফিতের মধ্যে কী হচ্ছে, ফিতের বাইরে কী হচ্ছে, সেটা কিন্তু জিপিএস ব্যবস্থার মাধ্যমে খুব সহজেই জানতে পারবে এবং সেনাবাহিনী দ্রুত সেই জায়গাটা পরিদর্শন করে তার দ্রুত ব্যবস্থা নিতে পারবে। এটাই কিন্তু জিপিএস ব্যবস্থার গুরুত্ব। এবার আসবো যে সামরিক কাজে। দেখো, সামরিক কাজে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে জিপিএস ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। কি কি দেখো, এক নম্বর দিয়েছি প্রতিরক্ষা যান চলাচল, অর্থাৎ জিপিএস ব্যবস্থা অর্থাৎ সৈন্যদের অন্ধকার বা অপরিচিত অপরিচিত ভূভাগে লক্ষ্যস্থল নির্ণয়ে সেনাদলের চলাচল এবং অবস্থা স্থির করতে দারুণভাবে জিপিএস ব্যবস্থা কাজ করে। অর্থাৎ অন্ধকারেও কিন্তু সেই জিপিএস ব্যবস্থাটা কাজ করবে, আমরা বাড়ি বসে আমরা ঘরে বসে সেটাকে কন্ট্রোল করতে পারবো। এবার আসবো যে লক্ষ্যে আক্রমণ করা, অর্থাৎ দেখো কত সুন্দর, আমি বসে আছি এখানে আর আমি আক্রমণ করছি আরও পাঁচশো হাজার দু হাজার কিমি দূরে একটা টার্গেট রাখছি। তাহলে এটা তো গেল সোজা, আরও বেশি দূরে, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে আক্রমণ করছি বা অন্য দেশ আমাদেরকে আক্রমণ করছে সেটা বুঝতে পারছি। কীরকম দেখো, সামরিক জাহাজ বিমান থেকে স্থলভাগে গোলাবারুদ নিক্ষেপ, বন্দুক থেকে গুলি ঠিক সঠিকভাবে চালাতে, cruise missile, artillery, project project projectile project projectile ইত্যাদি সঠিক নিশানাতে আঘাত হানতে জিপিএস ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে বললাম যে আমি বসে আছি এখানে, কিন্তু আমি পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার এক দেশ থেকে অন্য দেশে কিন্তু একটা টার্গেট করতে পারছি এই জিপিএস ব্যবস্থার মাধ্যমে, এবং সেটা নির্ভুলভাবে। এবার দেখো যে আত্মরক্ষা, অর্থাৎ এই উপগ্রহগুলিতে সেন্সর স্থাপন করে পরমাণু আক্রমণ প্রতিহত করতে জিপিএস বহুল ব্যবহৃত হচ্ছে। তাহলে আমরা এই জিপিএস ব্যবস্থার মাধ্যমে যে কত সহজে আমরা সহজ সহজে কিন্তু কত সহজে এবং অল্প সময়ে সঠিকভাবে কাজ করতে পারছি, এটা জিপিএস ব্যবস্থার মাধ্যমে কিন্তু হয়ে গেছে। এবার আমরা আজকে এই পার্টের কিন্তু যে প্রশ্নগুলো আসার মতো সেই প্রশ্নগুলোই শেয়ার করব। আর এই পার্টটা কিন্তু গ্রহরূপে পৃথিবী আমার প্রমিস করার মতোই আমি কিন্তু আজকে ওই পার্টটা শেষ করে দিয়েছি, অর্থাৎ জিপিএস ব্যবস্থাটাই ছিল। এবার আসবো আমরা, দেখো এখান থেকে মাত্র কয়েকটা কোশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো শেয়ার করার সাথে সাথে কিন্তু এখানে এখান থেকে কিন্তু প্রশ্নগুলো হয়ে যাবে। আমি কয়েকটা কোশ্চেন আগের বাকি ছিল সেটা, আর আজকের কয়েকটা কোশ্চেন কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে প্রথমে শেয়ার করব যে এই জায়গা থেকে শেয়ার করব, অর্থাৎ পৃথিবীর সর্বাধিক ঘনত্ব কত। এক নম্বর শেয়ার করব পৃথিবীর পৃথিবীর সর্বাধিক সর্বাধিক দিক ঘনত্ব ঘনত্ব কত? এই পার্টটা আমার একটু বাকি ছিল। এবার দেখো সর্বাধিক ঘনত্ব দেখো পাঁচ দশমিক পাঁচ দুই গ্রাম, পাঁচ পাঁচ দশমিক পাঁচ দুই গ্রাম গ্রাম ঘন সেমি ঘন সেমি। এবার দেখো দু নম্বর কোশ্চেন শেয়ার করব। দেখো দুই নম্বর শেয়ার করব, পৃথিবীর ব্যাস ও ব্যাসার্ধ কত? পৃথিবীর পৃথিবীর ব্যাস ও ব্যাসার্ধ কত? দেখো পৃথিবীর ব্যাস, দেখো পৃথিবীর ব্যাস বারো হাজার আটশো কিমি, ব্যাস বারো হাজার আটশো বারো হাজার আটশো কিমি কিমি ও ব্যাসার্ধ ছ হাজার চারশো কিমি, ছ হাজার চারশো কিমি। এবার আসবো আমরা তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন দেখো পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পৃথিবীর পরিধি কত? এর উত্তরটা হবে চল্লিশ হাজার কিমি। এখন চল্লিশ হাজার কিমি। কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন? কে প্রথম, চার নম্বর কোশ্চেন, কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন? দেখো গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস, উত্তরটা হবে গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস, এরাটোস্থেনিস। পাঁচ নম্বর প্রশ্ন শেয়ার করব। দেখো পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো পৃথিবীর পৃথিবীর মোট ক্ষেত্রমান কত? পৃথিবীর পৃথিবীর মোট ক্ষেত্রমান মোট ক্ষেত্রমান কত? তো পৃথিবীর মোট ক্ষেত্রমান কত? দেখো এক লক্ষ আট হাজার লিখবো উত্তরটা, উত্তরটা লিখবো এক লক্ষ আট হাজার আট হাজার এক লক্ষ আট হাজার একশো পঞ্চান্ন কোটি একশো পঞ্চান্ন কোটি একশো পঞ্চান্ন কোটি ঘন কিমি, ঘন কিমি। এবার দেখো ছ নম্বর শেয়ার করব। ছ নম্বর কোশ্চেনটা দেখো, সুন্দর সুন্দর কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো পরীক্ষায় আসার মতো। পৃথিবীর ওজন কত? পৃথিবীর ওজন কত? পৃথিবীর ওজন কত? দেখো উত্তরটা হবে ষাট কোটি কোটি কোটি, তিনবার কোটি। উত্তর ষাট কোটি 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 ষাট কোটি কোটি কেজি, কেজি মানে কিলোগ্রাম হলো। এবার সাত নম্বর কোশ্চেন শেয়ার করব। সাত নম্বর দেখো, জিপিএস ব্যবস্থার জনক কে? এই জিপিএস ব্যবস্থার জনক কে? এখানে কোশ্চেনটা শেয়ার করে দেবো। ব্র্যাডফোর্ড পার্কিনসন, ব্র্যাডি উত্তরটা হবে ব্র্যাডি সরি ব্র্যাডি না ব্র্যাডফোর্ড, উত্তরটা হবে Bradford Bradford Ford Parkinson Parkinson. এবার আসবো আমরা জিপিএস এর প্রধান ব্যবহারগুলি লেখো। এবার দেখো এখানে বইয়ের কিন্তু আট পাতায়, এই বইয়ের আট পাতায় কিন্তু এটা কিন্তু বড় প্রশ্ন, কিন্তু তোমরা কিন্তু পড়ে নেবে আমি বলেছিলাম। তো অর্থাৎ এই সমরেন্দ্রনাথ বইয়ের গ্রহরূপে পৃথিবীর প্রথম চ্যাপ্টার যেটা, এই আট পাতাতে এর কিন্তু উত্তরটা রয়েছে। এবার দেখো চলে আসবো যে পৃথিবীর পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত। দেখো পৃথিবী সরি মেরু ব্যাস, পৃথিবীর মেরু ব্যাস কাকে বলে, আচ্ছা না সরি মেরু ব্যাস কাকে বলে, এর উত্তরটা শেয়ার করব এখান থেকে যে আট নম্বরটা, মেরু ব্যাস কাকে বলে। দেখো উত্তরটা হচ্ছে দেখো পৃথিবীর মেরুরেখা বরাবর, এখান থেকে উত্তরটা লিখি, পৃথিবীর পৃথিবীর মেরুরেখা বরাবর মেরুরেখা বরাবর ভূকেন্দ্র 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 দিয়ে দিয়ে উত্তর দক্ষিণে উত্তর দক্ষিণে দক্ষিণের দক্ষিণের দৈর্ঘ্যকে দৈর্ঘ্যকে বলা হয় মেরুব্যাস, কে বলা হয় মেরু ব্যাস। এখানে কিন্তু আমার অনেক কটা কোশ্চেন শেয়ার করা হয়ে গেছে, আর কিন্তু কয়েকটা মাত্র দুটো তিনটে কোশ্চেন শেয়ার করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তার আগে কিন্তু বোর্ডটাকে একটু একটু ক্লিন করে নিই। বোর্ডটাকে ক্লিন করে নিলে সুবিধাই হবে, কারণ প্রশ্নের উত্তরগুলো শেয়ার করতে পারবো। আর বোর্ডটাকে ক্লিন করার সাথে সাথেই আমি বলবো যে আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু প্রয়োজনে একটা করে লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখো, এই বন্ধুদের মধ্যে যদি শেয়ার করে দাও তাহলে কি হবে, বন্ধুরাও এই প্রশ্নগুলো সম্পর্কে জানতে পারবে, আর জানলে পরে তারাও উপকৃত হবে। আর আমার যারা নতুন সাবস্ক্রাইবার হচ্ছ তারাও কিন্তু প্রয়োজনে একটা করে লাইক দিয়ে দেবে। আর একটা করে লাইক দিলে পরে কি হবে, আমিও উৎসাহিত হব, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সাথে বা তোমাদের সামনে হাজির হব। তাহলে কি হবে, তাহলে কিন্তু দেখো বিদ্যা এমন একটা বিষয় যেটা নাকি দান করলেও কমে না, সেটা কিন্তু ক্রমশই বাড়ে। তাই তোমরা তোমাদের প্রিয়জন অর্থাৎ প্রিয় বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিলে পরে তোমার তো কমবেই না, বরঞ্চ তোমার বাড়বে, অর্থাৎ তোমার সেই সম্পর্কে আরও বেশি ধারণা হবে। তাই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এবার দেখো আরও কয়েকটা রয়েছে। দেখো দশ নম্বর, দশ নম্বর কোশ্চেন দেখো, দশ নম্বর কোশ্চেন দেখো, এন এ এস এ এর পুরো নাম কি? N A S A, N A S A এর পুরো নাম কি? এ পুরো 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 বানানটা একটু ভুল হলো, পুরো নাম কি? আগে একটু মুছে নিই, তাহলে নোংরাটা ভালো লাগবে না দেখতে। আচ্ছা, পুরো নাম কি? পুরো নাম কি? উত্তরটা লিখবো এখানটায়। দেখো এর পুরো নাম কি? ন্যাশনাল অ্যাস্ট্রোনমিস এটা এটা তো এর and space and space astro administration ad M I N I S S T R A Administration. এবার আসবো এগারো নম্বর কোশ্চেন। দেখো I A I A U এর পুরো নাম কি? I A U এর পুরো নাম কি? দেখো উত্তরটা হবে, দেখো international national astronomical union union. এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম সেই প্রশ্নগুলো কিন্তু very very important for the first summative class nine. এই প্রশ্নগুলো তোমরা পড়বে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যাই হবে না। প্রথম থেকেই যদি আগে আমরা এগুলো করে রাখি তাহলে কোনো সমস্যা আসার কথাও নাই। আর এখান থেকে যে বড় বড় কোশ্চেনগুলো হবে সেটা কিন্তু পরে, অর্থাৎ আমরা আর কিছুদিন যাওয়ার পরে কিন্তু সেই বড় প্রশ্নগুলো ঠিক সামেটিভের আগেই শেয়ার করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। Good bye friends.